আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব স্মৃতিশক্তি বৃদ্ধির দোয়া। যে দোয়াটা পাঠ করলে স্বয়ং আল্লাহ তাআলা আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি করে দিবেন, মেধা শক্তি বৃদ্ধি করে দিবেন। এমনই একটা আমল আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব পবিত্র কোরআন শরীফ থেকে, সূরাতু আল কিয়ামা থেকে। এই আয়াতটা হাফ কেজি পরিমাণের মধু নেবেন। তো মধু নেওয়ার পর ওই মধুর মধ্যে মেশক আম্বর জাফরান দিয়ে একটু কাগজের মধ্যে এই আয়াতটা লিখবেন, যে আয়াতটা বলবো। লেখার পরে এই আয়াতটা কাগজ সহ এই মধুর মধ্যে দিয়ে দিবেন এবং এখান থেকে অল্প অল্প মধু নিয়ে আপনি এক মাসের মধ্যে খেয়ে শেষ করবেন এই হাফ কেজি মধু। আল্লাহ তাআলার অশেষ রহমে তার স্মৃতিশক্তি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন, কারণ মধুর মধ্যেও একটা বিশেষ গুণ রয়েছে। তাছাড়া সাথে তো এই আয়াত মিশ্রিত আছেই। অরিজিনাল মেশক আম্বর জাফরান কালি এই দোকান থেকে নিয়ে নিতে পারেন অথবা যেখান থেকে ইচ্ছা আপনারা নিয়ে নেবেন। যাই হোক, সেই আয়াতটা এখন আমি আপনাদের সামনে তেলাওয়াত করছি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমে স্মৃতিশক্তি বৃদ্ধি হবে, পড়ালেখা মনে থাকবে, আরবি হোক আর বাংলা হোক। আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি, ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু ফাইযা ক্বরানাহু ফাত্তাবি' কুরআনাহু সুম্মা ইন্না আলাইনা বায়ানাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলগুলা বেশি বেশি করার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, অযথা আমার নাম লিখে ফেসবুকে সার্চ করতে যাবেন না, কারণ আমার নামে হাজারো মানুষ পেজ আর আইডি খুলে ভরে ফেলছে অথবা বিভিন্ন ছবির নাম ব্যবহার করেছে। এই জন্য আপনি আমার পেজ পেতে চাইলে ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী ভিডিও দেখার জন্য অগ্রিম মোবারকবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।